শীতকাল পাখি ব্রিডিং এর অন্যতম একটা সময়। এই সময় আমরা যেরকম পাখির থেকে চমৎকারভাবে ব্রিড নেই, অনুরূপভাবে কিন্তু আমাদের পাখিগুলো বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়। বিশেষ করে ঠান্ডাজনিত যে রোগগুলো আছে এগুলো কিন্তু আমাদের পাখিকে ভালো বিরক্ত করে এবং একটা সময় দেখা যায় যে আমাদের পাখি এই ঠান্ডাজনিত বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে মারা যায়। ফলশ্রুতিতে আমাদের যে টেম পাখি করা হয় না, আমাদের পাখির থেকে সঠিকভাবে আমরা ব্রিড নেই না। এছাড়া শীতকালে পাখি যখন অসুস্থ হয়ে যায় ফলশ্রুতিতে তার রিকভারিতে সময় লাগে এবং আমাদের ব্রিডটা নষ্ট হয়ে যায়। তাই তাই আজকের ভিডিওতে এই শীতকালে আমরা পাখিকে কিভাবে যত্ন নিতে পারি সেই বিষয়ে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। এই তথ্যগুলো যদি আমরা মেনে চলতে পারি এবং এইভাবে যদি আমরা আমাদের পাখির সাথে ব্যবহার করতে পারি, ইনশাআল্লাহ আমাদের পাখিগুলো সুস্থ, সবল এবং সুন্দর থাকবে। ফলশ্রুতিতে আমরা আমাদের পাখি থেকে অনেক ভালো পরিমাণে সুস্থ সবল ব্রিডিং করাতে পারবো। আসসালামু আলাইকুম, আমি মামুন, Birds Story Channel বিএসসিতে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভিডিও শুরুতে বরাবর আমন্ত্রণ অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে আন্তরিক ধন্যবাদ। চলুন সবাই মিলে আজকে ভিডিওটা শুরু করি। শীতকালে যদি আমরা পাখিদেরকে একটু নজর না দেই তাহলেই কিন্তু আমাদের পাখিগুলো বিশেষভাবে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যায়। বিশেষ করে ঠান্ডা জনিত যে রোগগুলো আছে এই সময়তে পাখিকে প্রচুর আকৃতি পারে, একদম খুব বেশি ঝামেলা করে। তাই এই সময়টা আমাদেরকে বিশেষভাবে পাখিকে প্রোটেক্ট করতে হবে। তাই এক নম্বর যে টিপস বা পদ্ধতি আছে বা যাই বলি আপনাদেরকে যে তথ্য আছে সেটা হচ্ছে পাখিকে সঠিকভাবে কভার করে রাখা, অর্থাৎ পাখির গায়ে যেন সরাসরি এই ঠান্ডা বাতাস না লাগে। দেখতেছেন তো কয়েকদিনের মধ্যে আবহাওয়াটার আমূল পরিবর্তন হয়ে তাপমাত্রা তেরো চোদ্দতে চলে আসছে। এই সময়টাতে যদি আমাদের বারান্দার পাখিকে বা আমাদের ছাদের পাখিকে বা আমাদের ঘরের পাখিকে যদি আমরা সঠিকভাবে যত্ন না নিতে পারি তাহলেই কিন্তু আমাদের পাখিগুলো ঠান্ডা লেগে লোম ফুলে এরকম ফুলে যাবে। ফলশ্রুতিতে সে কিন্তু আর ব্রিডিং এ আগ্রহ হবে না। আর আপনার পাখি যদি বা আমার পাখি যদি টেম থাকে সে কিন্তু সঠিকভাবে খাওয়া দাওয়া করবে না, তার স্বাভাবিক অ্যাক্টিভিটি রাখবে না। ফলশ্রুতিতে কিন্তু পাখি ধীরে ধীরে আপনার কি অসুস্থতার দিকে ধাবিত হবে এবং একটা সময় যদি সঠিক যত্ন বা দ্রুত ভেট ডাক্তার বা দ্রুত অভিজ্ঞ কারো পরামর্শ না নেওয়া হয় তাহলে কিন্তু আমাদের পাখিটা মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তাই প্রথম কাজ হচ্ছে পাখির গায়ে যেন সরাসরি বাতাস না লাগে সেই বিষয়ে আমাদেরকে নজর দেওয়া। সেই সাথে হচ্ছে দুই নম্বর যে পয়েন্ট আছে আমাদের সেটা হচ্ছে পাখিকে যদি সম্ভব হয় একটু রোদ্রের আলোতে নেওয়া বা রোদ্রের তাপ দেওয়া। অনেক সময় দেখা যায় যে সারাক্ষণ সত্য প্রভাব পড়ে, ওই সময়টাতে কিন্তু সম্ভব হয় না আমাদের পাখির গায়ে আপনার কি লাগানো, রোদ লাগানো বা তাপ দেওয়ানো। কিন্তু যদি সকালবেলা নয়টা দশটার দিকে রোদ উঠে ওই রোদটা যদি আমরা আমাদের পাখিকে দিতে পারি তাহলে তার কিন্তু ওই সারা রাত্রের যে আপনার ঠান্ডা জনিত যে ক্লান্তিটা, সারা রাত্রের যে আপনার জুবুথুবু অবস্থাটা, সেটা কিন্তু সে সরাসরি একদম প্রোটেক্ট হয়ে চমৎকার এবং সুন্দরভাবে কিন্তু রিকভারি করতে পারে। তাই একটু রোদ্রের আলোর ব্যবস্থা করতে হবে। তিন নাম্বার যেটা আছে সেটা হচ্ছে পাখি যেখানে আমরা রাখবো সেই জায়গাটা একটু উষ্ণ রাখা, একটু গরম রাখা, স্যাঁতস্যাঁতে পরিবেশটা না রাখা। স্যাঁতস্যাঁতে রাখলে হয় কি বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। সেই সাথে হচ্ছে ঠান্ডা ঠান্ডা পরিবেশ থাকে এবং একটা সময় পাখি এই নিউমোনিয়া জাতীয় রোগ বা ঠান্ডা জাতীয় রোগ বা শ্বাসতন্ত্রের ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হয়ে পাখি কিন্তু মৃত্যুর কোলে ধাবিত হতে পারে। তাই পাখির ঘরকে একটু উষ্ণ রাখার ব্যবস্থা করতে হবে। এই জন্যে আমরা লাল যে লাইটগুলো আছে সেগুলো দিতে পারি, ইনফ্রারেড যে হিটার বাল্বগুলো আছে সেগুলো দিতে পারি, তারপর আমাদের নর্মাল যে হিটার বাল্বগুলো আছে সেগুলো দিতে পারি, কিংবা রুম হিটারের যদি ব্যবস্থা থাকে সেগুলো আমরা দিতে পারি। তবে আমরা লাল আলো লাইট দেই কিংবা ইনফ্রারেড আলো লাইট দেই কিংবা সিরামিক্সের হিটার লাইট দেই, যেটাই দেই কিনা অবশ্যই তাকে যথাযথ প্রোটেকশন নিয়ে দিতে হবে। তা না হলে কিন্তু ওগুলোর সরাসরি সংস্পর্শ এসে আমাদের পাখিগুলো ইনজুর্ড হতে পারে, আমাদের পাখিগুলো মারা যেতে পারে। মুদ্রা কথা হচ্ছে পাখির ঘরকে স্বাভাবিক রাখতে হবে। সেক্ষেত্রে আঠারো থেকে বিশ ডিগ্রি বা পঁচিশ ডিগ্রি যদি আমরা রাখতে পারি এই এক্সট্রিম লেভেলের তাপমাত্রায়, তাহলেই কিন্তু আমাদের পাখি ইনশাল্লাহ সার্ভাইভ করে চলে যাবে। চার নাম্বার যেটা আছে সেটা হচ্ছে এই খাবারে একটু পরিবর্তন নিয়ে আসতে হবে। আমাদের পাখির খাবারগুলোতে একটু তৈলাক্ত বীজ দিতে হবে, যেরকম ধরেন সূর্যমুখীর বীজ থাকতে পারে, ক্যানারির বীজ থাকতে পারে, গুজি তিল থাকতে পারে, বা এছাড়াও যে আরো যে বীজগুলো খেলে পাখির শরীরে হিট হয় সেই সমস্ত বীজগুলো আমরা অভিজ্ঞ লোকের কাছে জেনে বাজারে থেকে যে দোকানদার আছে তার সাথে কথা বলে আমার আপনার পাখি কি ধরনের পাখি কি ধরনের তৈলাক্ত বীজ খায় সেগুলো জেনে ওগুলোকে এনে সাধারণত প্রিঙ্কল বা উপরের দিকে একটু ছড়াই দেওয়া, মানে আপনার যে নর্মাল যে আমাদের সিড মিক্স আছে সেগুলোর সাথে মিক্স যদি করে দিই সেটা ভালো, যদি না দেই ওই ধরনের যে বীজগুলো আছে সেগুলোকে আমরা হালকা একটু উপরে ছড়াই দিলাম, এটাও কিন্তু আমাদের পাখি কিন্তু খুবই চমৎকার এবং খুবই ভালো মানের স্বাস্থ্যের অধিকারী হবে এবং এই গরমে পাখির শরীরকে হিট রেখে সুন্দরভাবে সার্ভাইভ করতে পারবে। পাঁচ নাম যেটা আছে সেটা হচ্ছে আমাদের পাখিকে সফট ফুড দিতে হবে এবং এই সফট ফুডের সাথে এগ ফুডের পরিমাণটা একটু বাড়াই দিতে হবে, অর্থাৎ ডিমের পরিমাণটা একটু বাড়াই দিতে হবে। তাহলে হবে কি, ডিম তো আমাদের শরীরকে গরম রাখে, অনুরূপভাবে আমাদের পাখির শরীরকে গরম রাখে। এই এগ ফুড দিলে পাখি সুন্দরভাবে শীতটা সার্ভাইভ করতে পারবো। সেই সাথে আমাদের পাখি যদি বাচ্চা কাচ্চা থাকে তাহলে সেই এগ ফুডটা খাওয়া পাখির শরীরকেও খুব সুন্দর গরম রাখে, পাখি সুস্বাস্থ্য সবল করতে পারবে এবং ফলশ্রুতিতে আমাদের পাখিগুলো ধীরে ধীরে এই শীতের যে প্রকটটা, শীতের যে আপনার সময়টা, এগুলো খুব সহজে সার্ভাইভ করতে পারবে। ছয় নম্বর যে তথ্যটা আমরা মেনে চলতে পারি সেটা হচ্ছে পাখিকে গরম পানি দেওয়া, যেটা আমি ব্যক্তিগতভাবে দীর্ঘদিন যাবত এই শীতে মেনে চলতেছি। সেটা হচ্ছে আমাদের পাখিকে যখন আমরা সকালবেলা পানি দিব, সরাসরি ফিল্টারের পানি না দিয়ে, আমি সবসময় কিন্তু আপনার সাথে শেয়ার করি, আমি আপনি যে পানিটা খাই সেই পানিটাই কিন্তু আমাদের পাখিকে দিতে হবে। ওই সরাসরি টেপের পানি দেওয়াটা ঠিক না, কারণ এখানে অনেক ধরনের জীবাণু থেকে থাকে, বিভিন্ন ধরনের আহ আপনার কৃমি বলেন, কেঁচো বলেন, এগুলার কিন্তু আহ বীজ কিন্তু বা ডিম কিন্তু থেকে থাকে। ফলশ্রুতিতে একটা সময় আমাদের পাখির শরীরে এমনিই বিভিন্ন রকম মাইটস, বিভিন্ন রকম ওয়ার্ম আক্রমণ করে, ওগুলো দিলে আরো বেশি সমস্যা হয়। যা বলতেছিলাম যে সরাসরি ফিল্টার পানি দিতে হবে, আর এই ফিল্টারের পানিটা অবশ্যই গরম করে দিতে হবে। এমন গরম করে দিতে হবে যেটা নাকি আপনার হাতের উল্টো পিঠে দিলে আপনার হাত জ্বলবে না, পুড়বে না, ছিঁড়বে না। এই টাইপের একটা গরম পানি আপনার পাখিকে ভোরবেলা দিবেন, পাখি চমৎকার ভাবে খাবে। সম্ভব হলে আপনার দুপুরের দিকে আরেকবার আমরা পানিটাকে চেঞ্জ করে দিব। ওই সময়টাতে আমরা কি করব, পাখির পানিকে আরেকটু গরম করে দিবে। এবং আমার যে বলার উদ্দেশ্য সেটা হচ্ছে সকালবেলা আমরা পাখির পানিকে একটু গরম করে যদি দেই তাহলে কিন্তু পাখি একটু আরামদায়ক বোধ করবে এবং পাখি সুস্থ সবল থাকবে। সাত নম্বর যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে পাখির পানিতে বিভিন্ন ধরনের ইনগ্রেডিয়েন্টস মিশাই দিতে হবে। আমরা লেবুর রস দিতে পারি, আমরা মধু দিতে পারি, আমরা অ্যাপেল সাইডার ভিনেগার দিতে পারি, পাখিকে আমরা আপনার আদার চা বানায় দিতে পারি, পাখিকে আমরা তুলসী পাতার চা বানায় দিতে পারি। এগুলো খুবই সিম্পল। অল্প একটু আদা বা তুলসী নিয়ে সেরে এক কাপ পানি নেবেন বা দুই কাপ পানি নিয়ে সেরা একটু জাল দেওয়া সেরা আপনার এক কাপড়ে পানিরে হাফ কাপ বানাবেন কিংবা দুই কাপড়ে পানিরে এক কাপ বানাবেন, দিয়ে সেরা তার সাথে একটু পানির সাথে ওই পানির সাথে অন্য কোনো পানি মিশাই দেওয়া বা সরাসরি একটু সময় দিয়ে দিলে পাখি কিন্তু এই সময়টাতে কিন্তু খুবই চমৎকার এবং সুন্দর থাকে। আর আমরা অনেকেই বাসা বাড়িতে তুলসী পাতার চা, আদার চা কিন্তু খেয়ে থাকি। তো ওই সময়টাতে কিন্তু আমরা আমাদের পাখিকে সামান্য একটু দিলেও কিন্তু সমস্যা নাই। তবে অবশ্যই লক্ষ্য রাখতে হবে সেটা যেন লবণ না থাকে, কোনো রকমের এক্সট্রা মেটেরিয়াল না থাকে। আট নাম্বার যেটা আছে সেটা হচ্ছে আমাদের পাখিকে এই সময়টাতে একটু সাপ্লিমেন্ট আমরা দিতে পারি, যেমন ভিটামিন, বিশেষ করে মাল্টি ভিটামিন জাতীয় যে সাপ্লিমেন্টগুলো আছে সেগুলো দিতে পারি, কিংবা আপনার হচ্ছে ক্যালসিয়াম, ভিটামিন বি কমপ্লেক্স, এই ধরনের যে সাপ্লিমেন্টগুলো আছে সেগুলো আমরা পাখিকে দিতে পারি। এছাড়া আমরা সামান্য পরিমাণের ইসিলও কিন্তু আমরা পাখিকে দিতে পারি। এতে কিন্তু আমাদের পাখির শরীর বেশ হিট থাকে। তবে যে সমস্ত পাখির বাচ্চা আছে ওই সমস্ত পাখিগুলোকে ভিটামিন ই কিংবা মাল্টিভিটামিন জাতীয় যে সাপ্লিমেন্টগুলো আছে এগুলো দেওয়ার সময় বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। তা না হলে কিন্তু আমাদের পাখি অতিরিক্ত হিটে এসে তার যে বর্তমান বাচ্চাকে মেরে ফেলে পুনরায় মিটিং করতে চাইতে পারে। তাই এই সমস্ত ভিটামিনগুলো সহ যে কোনো ঔষধ দেওয়ার আগে অবশ্যই ভেট ডাক্তারের পরামর্শ নিয়ে নেব এবং কোনো সিনিয়র ভাইদের পরামর্শ নিয়ে নিতে পারি। এছাড়া আমি যে কাজটা করি এই ঠান্ডার সময় প্রিকশন হিসাবে ডক্সিসাইক্লিনের ক্যাপসুল একটা তিন দিনের একটা ছোট্ট একটা কোর্স আমি করাই নেই, আপনারা করানোর দরকার নাই যদি আপনারা এটা বিশ্বাস না করেন, কারণ এটা আমি দীর্ঘদিন যাবত করাইতেছি, আমি ব্যক্তিগতভাবে এটা করাই থাকি। এই ঠান্ডার আগে, অর্থাৎ এই ঠান্ডার সময় বা ঠান্ডা শুরু হইতেছে বা এক্সট্রিম লেভেলে পড়ছে, হঠাৎ করে পড়ছে, এই সময়ে আমি পাখির ছোট্ট একটা একদম লাইট ডোজের একটা কোর্স করাই দিই, যাতে করে আগামী যে পুরা শীতটা যেন আমার পাখি ইনশাল্লাহ ভালো থাকে। আর আমি শুরুতে যেটা বললাম অবশ্যই ভেট ডাক্তারের পরামর্শ আপনারা নিয়ে নেবেন যে কোনো ওষুধ ব্যবহার করার ক্ষেত্রে। এবং ফাইনালি যেটা তথ্য আছে যেটা আমরা খুব সহজেই মেনে চলি না বা আমরা মানতে চাই না বা মানতে গেলেও আমরা পারি না, সেটা হচ্ছে একটু সময় দিতে হবে পাখিকে, ধৈর্য ধরতে হবে, সেই সাথে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা যদি আমরা আমাদের পাখির জন্য বজায় রাখি, আমাদের পাখি কিন্তু মানে আপনার যে অসুস্থ হওয়ার যে লক্ষণগুলো এগুলো কিন্তু থাকে না, বা অসুস্থ হওয়ার যে ভাব সেগুলোও থাকে না, বা অসুস্থ হবে সেগুলো কিন্তু আমরা সহজে বুঝতে পারি। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আমাদের পাখিগুলো সুস্থ সবল থাকে, আমাদের পাখি অযাচিত হুটহাট অসুস্থ হয় না। ফলশ্রুতিতে এই শীতকালে কিন্তু আমরা খুব সহজে চমৎকার এবং সুন্দরভাবে সার্ভাইভ করে এবং খুবই চমৎকারভাবে আমরা কিন্তু ব্রিড করাতে পারি। সেই সাথে আমাদের কাছে যাদের কি আছে, টেম পাখি আছে, আমরা কিন্তু খুব সহজে টেম পাখি নিয়ে খেলাধুলা করতে পারি এই শীতকালে। তাই এই শীতকালে আমাদের পাখিগুলো যেন সুন্দর, সুস্বাস্থ্য সবল এবং চমৎকারভাবে থাকে, সেই সাথে হচ্ছে যে সমস্ত পাখি ব্রিড করে সেগুলো যেন সুন্দরভাবে ব্রিড করে সেই আশায় বা সেইভাবে যদি আমরা চাই, তাহলে এই যে শীতকালীন যে আপনার যে আমাদের যে টেক কেয়ারটা আছে, পরিচর্যা, এগুলো কিন্তু মেনে চলতে হবে। আশা করি ভিডিওটা ভালো লাগছে, লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। চ্যানেল সোশ্যাল মিডিয়া যদি জয়েন না করে থাকেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, এখনই জয়েন করুন। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত আমাদের সবার বাকি ভালো থাকুক। টাটা, আসসালামু আলাইকুম।